আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি পাস করছেন, মাস্টার্স করবেন, এটাই কিন্তু শেষ সুযোগ, এরপরে আর কোনো সুযোগ পাওয়া যাবে না। এবং যারা প্রাইভেট কোর্সে ভর্তি হয়েছেন, ভর্তি হতে কী কী কাগজপাতি লাগবে এবং কলেজে কি কি কাগজপাতি জমা দিতে হয়, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। অনলাইনে আবেদন করার সময় ডিগ্রি তৃতীয় বর্ষের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ অ্যাডমিট কার্ড থেকে দেখে নেবেন, সবচেয়ে ভালো হবে। আর বর্তমান এখনকার এক কপি ছবি, বর্তমান তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, ঠিক আছে? আর ছবির সাইজটা নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও তৈরি করে দিয়েছি, আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। তারপর সচল মোবাইল নাম্বার লাগবে একটা, তার মোবাইল নাম্বার মানে আপনার কাছে যেটা আছে। দ্বৈত ভর্তির ক্ষেত্রে অঙ্গীকারনামা পিডিএফ ফরম্যাট, আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা জয়েন হলে অঙ্গীকারনামা পিডিএফ পেয়ে যাবেন এবং সমস্ত কিছু যা যা আপনার প্রয়োজন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট পেয়ে যাবেন। আবেদন শেষে কলেজে জমা দিতে হবে 21শে অক্টোবরের মধ্যে, কিন্তু কাগজপত্র সব জমা দিতে হবে, আর পরে জমা দিলে কিন্তু আর হবে না। নিজের স্বাক্ষরযুক্ত অনলাইনে প্রাপ্ত আবেদন কপি, ডিগ্রি পাশের অনলাইন সিজিপিএ মার্কশিট এবং ডিগ্রি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, মানে কলেজে আপনার যা যা জমা লাগবে কিন্তু সবগুলো ফটোকপি হলেই হবে। তারপরে ওই যে অঙ্গীকারনামা যেটা সাইন করলেন এটা সহ 1820 টাকায় এক এক কলেজে আসলে ভর্তির সিস্টেম এটা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির চার্জ 1820 টাকা, কিন্তু অনেক সময় দেখা যায় কলেজের বিভিন্ন চার্জ আছে, সেগুলো সহ প্রায় 4000 টাকার মতো আপনি কাছে রাখতে হবে। কিন্তু আমার যেটা কথা সেটা হচ্ছে, আমি কয়েকটা কলেজ অ্যানালাইসিস করছি, সরকারি কলেজগুলো, আর ঢাকায় কিন্তু খরচ বেশি, 7 থেকে 8 হাজার টাকার নিচে কোনো ভর্তি নাই। সেক্ষেত্রে আপনারা যারা গ্রাম বা শহর অঞ্চলে আছেন, ঢাকার আউট অফ ঢাকা, তাদের ক্ষেত্রে যে যে কলেজে ভর্তি হবেন আর ঢাকায় যারা ভর্তি হবেন, যে যে কলেজে কলেজে আগে ফোন দিয়ে জেনে নেবেন কয় টাকা খরচ হয়, এরপরে আপনার ওইভাবে প্রস্তুতি নিয়ে যান। কাগজপাতি যা লাগবে যে দেখাই দিলাম, নিজের স্বাক্ষরযুক্ত অনলাইন প্রাপ্ত যে অনলাইন আবেদনের পর যে একটা কপি বের হয় সেটা, অর্থাৎ অ্যাডমিশন কপি, তারপরে ডিগ্রি পাশের অনলাইন সিজিপিএ মার্কশিট, অনলাইন থেকে বর্তমান যারা রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর মার্কশিট বের করবে, এটি হচ্ছে সিজিপিএ মার্কশিট। আর অঙ্গীকারনামা যেটা আপলোড করেছেন আবেদন করার সময় ওইটা, আর টাকা নিয়ে যাবেন শেষ। আর ফটো নিয়ে যাবেন পাসপোর্ট সাইজের, কয় কপি ছবি নেবেন, 3 কপি নিয়ে যান, আর হচ্ছে স্টাম্প সাইজের 3 কপি নিয়ে যান, অর্থাৎ এক কপি লাগে কিন্তু 3 কপি করে নিতে বললাম এই জন্য, যদি হঠাৎ অনেক কলেজে বেশি চায় তখন গ্যাঞ্জাম লাগিয়ে দেবো, এই জন্য বললাম যে নিয়ে যান। যাওয়ার পরে ভর্তিটা হয়ে দ্রুত ভর্তি কনফার্ম হয়ে আসেন, কিন্তু এরপরে কিন্তু আর কোনো সুযোগ পাওয়া যাবে না, তখন একটা বছর আপনার লস যাবে।